আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে আমার স্ট্রবেরি গাছের এখন কি অবস্থা। তোমাদের জন্য আজকের এই ভিডিওটি করা। এবার আসলে আমার স্ট্রবেরি গাছ আমি করতে পারিনি, আর কেন করতে পারিনি সেটাই তোমাদের এখন বলবো। তবে আমি অনেকগুলো চারা করেছিলাম, কিন্তু সেই চারাগুলো আমি বাঁচাতে পারিনি। আর কেন পারিনি জানো? যখন আমি চারা করেছিলাম তারপরে থেকে প্রচুর বৃষ্টি হয়েছিল, যে কারণে আমার গাছগুলো নষ্ট হয়ে গিয়েছিল। আর তোমরা তো জানোই আমি আগের বার দুটো চারা থেকে প্রায় দেড়শোর মতো চারা করেছিলাম, আর আমি সেই দেড়শো চারা থেকে ফলও পেয়েছিলাম অনেক পরিমাণ। আর সেই বছর স্ট্রবেরিগুলো অনেক মজাও হয়েছিল, সবাই অনেক মন ভরে খেয়েছে। কিন্তু এবার সেই পরিমাণ চারাই করতে পারিনি, কিন্তু চারা করেছিলাম, বৃষ্টির কারণে চারাগুলো নষ্ট হয়ে গেছে। তাতেও আমার কোনো আফসোস নেই, আলহামদুলিল্লাহ চারটে গাছ আছে আর এতেই ভালো ফল হবে আশা করা যাচ্ছে। দেখো কত সুন্দর হয়েছে গাছগুলো, আর গাছে অনেক ফুলও চলে আসছে আলহামদুলিল্লাহ। এবার আমার গাছ চারটে হলেও গাছগুলো অনেক হেলদি আছে। আর তার সাথে এই ফুলগুলো দেখো কত সুন্দর হয়েছে ফুলগুলো। আমার চারটে গাছের মধ্যে তিনটে গাছের গ্রোথ অনেক ভালো, আর এই গাছটার একটু সমস্যা। তবে এই গাছটা এখন ফুল না দিলেও শেষের দিকে ফুল দেবে ইনশাল্লাহ। আর এই টবটার মধ্যে অনেকগুলো ঘাস হয়েছে, সেগুলো আমি তুলে দিচ্ছি এখন। তোমরা অনেকেই বলো স্ট্রবেরি গাছ আমি কি করে যত্ন করি, তেমন কোনো যত্নই লাগে না এই স্ট্রবেরি গাছে, খুব অল্প পরিমাণ যত্নে এরা অনেক ভালো থাকে। তার মধ্যে আমি যেভাবে মাটি তৈরি করে থাকি, মাটি আর সামান্য পরিমাণ গোবর সার দিয়ে এই গাছগুলো আমি রোপণ করে দেই, আর তাতেই গাছগুলো বেশ সুন্দর হয়ে থাকে। আর যেটা করে থাকি, ফল আসার আগ মুহূর্তে তখন শুধু খোল ভিজানো পানি দিয়ে থাকি এই গাছগুলোতে। খোল আসলে কি এটা মোটামুটি তোমরা অবশ্যই জানো, আর তারপরে বলে দিচ্ছি, সরিষার থেকে যে তেল বের করে সরিষার যে খোসাটা হয় তাকেই খোল বলে। আর সেই খোলগুলো এক থেকে দুই দিন পানিতে ভিজিয়ে যে ওপরের পানিটা থাকে সেই পানিগুলোই আমি দিয়ে দিই গাছে। যদিও এই খোলের পানিটা সবসময় দেওয়া ঠিক না, শুধুমাত্র ফুল আসার আগ মুহূর্তেই পানিটা দিতে হয়, যাতে ফুলের মাত্রা অনেক বেড়ে যায় আর ফলনও অনেক বেশি হয়। তোমরা কারা কারা এবার স্ট্রবেরি চাষ করেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।